আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরা যাইর গই বাইরে গেই, বাইরে গেই কি মানে আরা যাই পার্শ্ববর্তী দেশত। অনরা আড়ালতা হন দেইবেন মজার মজার দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য লই ভরপুর। চলো।
যাক, সুন্দর পাহাড়ের ডাকও দিই, মানে বুতুর দিয়ে আর কি, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে চলে যাচ্ছি আমরা। পাশের দেশ দেখতে যাব, হাইওয়েতে আছি এখন। সৌন্দর্য হাইওয়েটা একটু উপভোগ করলাম। ওমা, এখানে দেখি যে পুলিশ, যাক পুলিশ আমাদেরকে ধরে নাই, এটা একটা ভালো দিক। এরপর আবার যাচ্ছি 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 যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব পাশের দেশে। হ্যাঁ, চলে এসছি ভাইয়া পাশের দেশে। ভাইয়া এত সুন্দর, এইলাই তো কয় এটা পাশের দেশ, পাশের দেশ না হলে এই যে পাশের দেশের মন্ত্রী, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এত আমাদের পাশের দেশের মন্ত্রী আর কি। যাক, মন্ত্রীর চেহারা দেখি আমরা আবার আগাইছি। ছোট্ট একটা বিরতি দিছিলাম জাহেদ মামুর দোকানে। তিনি হইতেছেন ঝর্ণা অপটিক্যাল ট্যুর কর্ণধার। যাক, সুন্দর একটা সময় পাস করছি। তার থেকে আবার একটা চশমাও নিছি। বাহ, চশমা টশমা খুব সুন্দর লাগতেছে, দেখা যাইতেছে। হ্যাঁ, পরিবেশও সুন্দর, চশমা সুন্দর। ঠিক আছে মামা, তার থেকে বিদায়টা নিয়ে আমরা আবার শুরু করলাম সেই মেটো পথ। বাউরে বাউ, এই যে সৌন্দর্য পাশের দেশ এমনি কি বলে, <laughs> আসলে পাশের দেশ। এই কুত্তা, এই খারাপ <laughs> কুত্তা জ্বালায় বাংলাদেশ চলা বড় কঠিন, আর বাইকারদের চলা তো আরো বেশি কঠিন। <laughs> যাক, সুন্দর মতো আগায় যেতেছি যাইতেছি। এই সৌন্দর্য উপভোগ করতে হইলে আপনাকে পাশের দেশে যাইতে হবে। হুম, পাশের দেশ ছাড়া আপনি এত সুন্দর প্রকৃতি খুঁজে পাবেন না। যাক, পাশের দেশে এখন আমরা চলে আসছি সাইফুল মিয়ার দোকানে। এই সাইফুল মিয়া বাইরে আসেন, এতে আমাদেরকে ডাকতেছে উল্টা, দেখছেন অবস্থা <laughs> যেটা হয় আর কি। যাক, ভাইয়ের সাথে একটু দেখা করিনি, আসেন বুকে আসেন। আরে বাপ রে বাপ, কাঠ বডিতে মিশে গেছে শরীর। আইয়ো বুকে আইয়ো বন্ধু, খুবই সুন্দর। যাক, বন্ধুর সাথে একটা মোলাকাত হয়ে গেল। এরপরে আমরা বাড়ির দিকে আবার রওনা দিলাম। বাড়ি আর বেশি দূরে না, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু সামনে আগালেই কিন্তু বাড়িতে পৌঁছে যাব। হুম, এই তো বাড়ির গাড়া, মানে বাড়ি কাছে গাড়া দূরে আর কি। সমস্যা না, আপনারা যাইতে পারেন আমাদের সাথে। চলেন চলেন, ঢুকতেছি আস্তে আস্তে বাড়ির ভিতরে। এই সাবধান ক্যামেরাম্যান সাইও, হ্যাঁ আফা আপনারা এ মুখটা কি এলান। যাক, খুব সুন্দরভাবে চলে আসলাম বাড়িতে। ওয়াও, পুরাই ওয়াও পরিবেশ।
ওয়াওর মধ্যে আবার ওয়াও, বাপরে বাও। পরিবেশ যেরকম ওয়াও, খানাও সেরকম ওয়াও হয়ে গেছে। খাইতে খাইতে মোটামুটি দশ পিস খালি মাঝে খাই ফেলেছি। আরে বাপরে কি স্বাদ, আন্টির হাতের রান্না বলতে কথা।
মজা।
খাওয়ান দাওয়ান শেষ করে উঠলাম আমরা একটু ছাদের উপরে, মানে ছাদ বাগান যাকে বলে আর কি। আহ কি সুন্দর লেম্বু, দেখছেন নি অবস্থা। আহ নারিকেল গাছ, এই গাছ সেই গাছ, গাছের অভাব নাই। আরে বাপরে, আবার কাঁচা আমও দেখা যাইতেছে। যাক, এই সৌন্দর্য আপনি আসলে বাড়ি ছাড়া উপভোগ করা সম্ভব না। আরে বাপরে, কৈতর দেখছেন নি কিভাবে উঠতেছে, কি সুন্দর কৈতর, বাউরে বাউ, এগুলো বাড়িতেই সম্ভব আসলে। যাক, এরপর আমরা আবার রওনা দিলাম। এবার একটু মামুর বাড়ির থেকে ঘুরিয়ে আসি। মামুর বাড়িতে যাবো কি বাহুরে যে ফেঁচা কন্যা রাস্তা, মনে হয় যে সাপের মতো চলাফেরা করতেছি। <laughs> এটা একটা সৌন্দর্য। যাক, আমরা সুন্দর মতো আগাই যাই, দেখি একটু মামুর সাথে দেখা করি আসি। হ্যাঁ, ইটের রাস্তা, তারপরে আবার ফুল ফাঁকর সব কিছু পারে দিয়ে আমরা আগাই দিছি, সমস্যা নাই। যাক, মামুর বাসায় যাই, মামুর সাথে দেখা করি। আজকে আমাদের এখানে এন্ডিং করে দিতে হবে, যেহেতু ওই যে বেল ডুবে গেছে আর কি। আহ কি সুন্দর পরিবেশ। যাইতে যাইতে হঠাৎ করে দেখি যে হামা হামা পার হয়ে গেলাম, একবারে সুন্দর করে <laughs> জমির মধ্যে নামি। আরে কি সুন্দর পরিবেশ, বাবুই পাখির বাসা, আহা বুকে কত আশা, এখানে যদি একটা বাসা বাঁধে ফেলিতে পারতাম। <laughs> যাক, সম্ভব না, এখানে পাখিরাই থাকুক, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। এই সুন্দর পরিবেশ ছাড়ে যেতে ইচ্ছা করতেছে না যদিও, তারপরও চলে যেতে হবে, যেহেতু বেল ডুবে গেছে আর কি। যাক, আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।